ডালিমপুর এসপি প্রাথমিক বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত শিক্ষক হেমেন্দ্র কুমার ভৌমিকের নিজ উদ্যোগে আয়োজিত হল বৃত্তি পরীক্ষা। রবিবার ফালাকাটা ব্লকের ডালিমপুর হেমন্তময়ী প্রাথমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত হল ধীরেন্দ্র চন্দ্র ভৌমিক স্মৃতি বৃত্তি পরীক্ষা 2025। জানা গিয়েছে, ওই বৃত্তি পরীক্ষায় ডালিমপুর ও ক্ষীরেরকোট মৌজায় অবস্থিত সরকারি প্রাথমিক বিদ্যালয়ের তৃতীয় শ্রেণীর ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। এদিন পরীক্ষা শেষে উদ্যোক্তা হেমেন্দ্র কুমার ভৌমিক জানান, বৃত্তি পরীক্ষা আয়োজন করতে পেরে তিনি খুবই সন্তুষ্ট। তিনি ভবিষ্যতে আরও বড় পরিসরে বৃত্তি পরীক্ষার আয়োজন করার কথাও বলেন। এদিন উপস্থিত ছিলেন জটেশ্বর বোর্ড প্রি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক বিমল চন্দ্র বর্মন, ছিলেন জটেশ্বর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন উপপ্রধান অমূল্য বর্মন, শিক্ষানুরাগী অমলেন্দু গিরি সহ অন্যান্য শিক্ষক ও অভিভাবকগণ। এদিকে শিক্ষক হেমেন্দ্র কুমার ভৌমিকের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন অভিভাবকরাও।
এখানে হচ্ছে আমাদের এই এলাকার যেমন ডালিমপুর খিরেকুট 2 মৌজার যে চারটা সরকারি প্রাথমিক বিদ্যালয়, সেই প্রাথমিক বিদ্যালয়ের যে তৃতীয় শ্রেণীর ছাত্রছাত্রীদের একটা বৃত্তি পরীক্ষা নেওয়া হলো।
আচ্ছা।
সেটা উদ্যোগটা এই জন্যই আমার মনে আসলো যে আজকে বিভিন্ন যে কম্পিটিশন পরীক্ষাগুলো হয়, আমাদের একদম এত প্রত্যন্ত এলাকার আর কি ছাত্রছাত্রীরা ওখানে হয়তো যায় ঠিকই অনেকে, কিন্তু সেরকমভাবে এরা জায়গা নিতে পারে না। আচ্ছা। তাই ভাবলাম যে আমরা এদেরকে উৎসাহ প্রদানের জন্য যদি এরা অল্প সংখ্যক স্কুল নিয়ে যদি একটা করি, সেখানে দেখা গেল এদের মধ্যেই কয়েকজন ভালো জায়গা পাবে, এতে ছাত্রছাত্রীর উৎসাহ বাড়বে। তাছাড়া আমার ইচ্ছা ছিল যে আমার বাবার নামে একটা বৃত্তি পরীক্ষা চালাবো, এটা ছাত্রছাত্রীর উৎসাহের জন্য। সেই উদ্যোগে আর কি আমি এখানে পাশাপাশি যে চারটা স্কুল, সেই চারটা স্কুলের হেড টিচারদের সঙ্গে আলোচনা করি। তারা পুরোপুরি সমর্থন এবং সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। সেই সাথে সাথে জটেশ্বর বোর্ড স্কুলের যে প্রধান শিক্ষক বিমল চন্দ্র বর্মন, ওনার সঙ্গেও পরামর্শ করি। ওনাও সেই সৎ পরামর্শ এবং বিভিন্ন আজকে পরীক্ষা চালনার ক্ষেত্রে যে প্রশ্নপত্র তৈরি করার থেকে ধরে পরীক্ষা পরিচালনা, এমনকি যে খাতাপত্র, উত্তরপত্র তৈরি করা, সমস্ত বিষয়ে সহযোগিতা করবেন সেই আশ্বাস দিয়েছিলেন। যার জন্যই সকলের সহযোগিতা নিয়ে কিন্তু আজকে এই পরীক্ষাটা সম্পন্ন হলো। ছাত্রছাত্রীরাও বেশ উৎসাহের সঙ্গে, আজকে আমাদের এখানে 56 জন পরীক্ষায় বসার কথা ছিল, মাত্র একজন ছাত্র একটা বিয়ের অনুষ্ঠানে যাওয়ার জন্য উপস্থিত থাকতে পারেনি, তাছাড়া সম্পূর্ণ ছাত্রছাত্রী উপস্থিত ছিল।
আচ্ছা, এই ডালিমপুর এলাকাতে এই প্রথম বৃত্তি পরীক্ষার এরকম আয়োজন।
হ্যাঁ, প্রথম, প্রথম।
এটা কি কতদিন চালিয়ে যাওয়ার ইচ্ছা আছে আপনার?
এটা আমার ইচ্ছা আছে যে আমি যতদিন হয়তো আমি বাঁচবো, তাদের সকলের সহযোগিতা যদি থাকে আমি ততদিন চালায়া যাব, এরকম একটা আমার ইচ্ছা আর কি আছে। পরবর্তীতে যাতে আরও ছড়ানো যায় সেই চেষ্টাটাও আমি করব সকলের সহযোগিতা নিয়ে।
আপনার নাম?
আমার নাম হেমেন্দ্র কুমার ভৌমিক। আমার বাবার নাম ধীরেন্দ্র চন্দ্র ভৌমিক স্বর্গীয়।
আপনি কোন স্কুলে সার্ভিস করতেন?
আমি সার্ভিস করতাম ডালিমপুর এসপি প্রাথমিক বিদ্যালয়।
ঠিক আছে।
আসলে আমাদের প্রাক্তন কলিগ হেমেন্দ্র কুমার ভৌমিক মহাশয়ের স্বর্গীয় পিতা ধীরেন্দ্র চন্দ্র ভৌমিক মহাশয়ের স্মৃতিতে একটা বৃত্তি পরীক্ষা নেওয়ার যে পরিকল্পনা তিনি করেছিলেন, আমরা সবাই মিলে আজকে সার্থক রূপ দিয়েছি। এই যে একটা উদ্যোগ, মানে প্রত্যন্ত অঞ্চলে বাচ্চাদের যাতে তুলে আনা যায়, বৃত্তিটা তো বড় কথা নয়, এদের উৎসাহিত করার, এটা কিন্তু পাওয়া যায় না। অনেক শিক্ষানুরাগী আমরা নাম শুনি বিভিন্নভাবে, কিন্তু সত্যিকারের শিক্ষানুরাগী যদি কথা বলি আমরা, এই হেমেন্দ্রদাকে দেখে মনে হলো তার বাবা স্মৃতিতে তিনি এটা করছে এবং পুরো খরচটা তিনি নিজে দিচ্ছেন এবং তিনি কথা দিয়েছেন এটা তিনি চালিয়ে যাবেন এবং আগামী দিনে আরও বৃহৎ আকার ধারণ করবে, এটা গোটা সার্কেলে ছড়িয়ে পড়বে। এই আমরাও আশা করি এটা দীর্ঘজীবী হবে, লংজিভিটি থাকবে এটা।
আচ্ছা, এটা ফলাফল কবে জানানো হবে?
আজকে আমাদের দু শিফটে পরীক্ষা হয়েছে, প্রথমে বাংলা, তারপর হচ্ছে গিয়ে অঙ্ক। আর একটা কথা বলে রাখি, এইখানে পরীক্ষার খাতায় কোনো বাচ্চার বা কোনো স্কুলের নাম লেখা হয়নি, শুধুমাত্র রোল নাম্বার ছিল। অর্থাৎ যারা খাতা দেখেছে তারাও জানে না এটা কোন বাচ্চা কোন স্কুলের বাচ্চা, এতটাই গোপনীয়তা রক্ষা করা হয়েছে। আর প্রশ্নপত্র আমাদের টিম আছে, ওই টিম করেছে, একমাত্র আমি জানি কী প্রশ্ন হয়েছে, মানে এতটা গোপনীয়তা রক্ষা করা হয়েছে। আর আশা করি যে রেজাল্টটা আমরা আজকে দেখে আগামী সপ্তাহের মধ্যে সব দিতে পারবো।
আপনার নাম পুরো?
আমার নাম বিমল চন্দ্র বর্মন, আমি জলেশ্বর বোর্ড প্রাথমিক বিদ্যালয়ের টিআইসি।